আসসালামু আলাইকুম। এই ছোট্ট যন্ত্রটা দেখছেন, আমি অনেকক্ষণ থেকে চালাচ্ছি। এটা আসলে কি জিনিস এটা হয়তো অনেকেই দেখেন নাই। এটার ভিতরে দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এখানে দেখেন ভুট্টার বীজ দিয়েছি। তো এই বীজ বপনের জন্য আমরা যে কাজটা করি সেটা হচ্ছে বিভিন্ন সময় আগে গর্ত করে নিতে হয়, তারপরে বীজ দিতে হয়, তারপরে ঢেকে দিতে হয়। এটা বেশ বড় কারুকার্য। তো এটার জন্য আপনার লেবার বেশি লাগে, খরচ বেশি হয়। তো আমরা এই ছোট্ট যন্ত্রটা বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি। এটাতে আমরা বিভিন্ন ধরনের বীজ করতে পারি। যেমন এখন আমি আপনাকে ভুট্টা দেখাচ্ছি। আমার কাছে কিছু ডাইস আছে, এটার সাথে আপনি 3-4টা ডাইস পেয়ে যাবেন। এটা বিভিন্ন ধরনের, ধরেন সয়াবিন দিতে পারবেন, বাদাম দিতে পারবেন, বড় বড় আরও বীজ যেগুলো আছে, মুগ ডাল, একদম মোটা মোটা একগুলো ডাল আছে, সেগুলো বেশ কিছু জিনিস আপনি এটার সাথে ব্যবহার করতে পারবেন। এই ডাইসটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি ওই ধরনের বীজগুলো ওখানে দিতে পারবেন। তো এটার সুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটার কারণে আপনি যখন চাপ দেন, এই দেখেন এটা হা করে, এই সময় এসে এই দেখেন হা করার সময় একটা বীজ পড়ে যায়। তো এটা আপনি যত দূর দিতে চান সেটা দেয়া সম্ভব। এবং সামনে একটা মেজারমেন্ট টেপ আছে, এটার কারণে আপনি কত দূর পর পর দিতে চান সেটা দিতে পারবেন। আমি একটু দেখাই আপনাকে যে আমি ওই এখানে একটা দিলাম, তারপরে এখানে একটা দিব, তার মানে বুঝতে পারছেন। আবার একটু পরে এখানে একটা দিই। তো এখানে দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাই যে এখানে বীজগুলা ঢুকেছে কিনা। এই দেখেন বীজ আছে, বুঝতে পারছেন? তো আপনি আরও যদি বেশি জোরে দিতে চান, মানে গভীরতা বেশি দেন, একটু জোরে চাপ দিবেন, মাটি নরম করে দিতে পারেন। তো এটার ওজন খুবই হালকা, মোটামুটি 5 থেকে 6 কেজি বীজ আপনি এটার ভিতরে দিতে পারবেন। আমি হাফ কেজির মতো দিয়েছি এবং খুব অনায়াসে চালাচ্ছি। আপনারা দেখতেই পারবেন, কোনো বেগ পেতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনি খুব ইজিলি এই জিনিসটা চালাতে পারবেন। তো আমার মনে হয় এই ছোট্ট যন্ত্রটা বাংলাদেশের কৃষক এবং আপনারা যারা কৃষিতে নতুন নতুন মানুষ আসছেন তাদের জন্য খুবই কাজের হবে। তো আপনার কাজটাকে আরও ইজি করতে এরকম যন্ত্রের ব্যবহার করতে পারেন। কৃষিতে যেহেতু লেবারের খরচ বেড়ে গেছে, আপনারা এই ছোট্ট যন্ত্র দিয়ে নিজের এলাকায়ও করতে পারবেন, মানুষের কাজেও কিন্তু আপনি হেল্প করতে পারবেন। তো এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের নাম্বারগুলোতে কল করবেন এবং ডেলিভারি নিতে পারবেন সারা দেশে।